এক কোটি, দশ কোটি, একশো কোটি কিংবা এক হাজার কোটি টাকা নয়, এক বছরে তেরো হাজার কোটি টাকারও বেশি অর্থের প্রস্তাব দেয়া হয়েছিল আর্জেন্টাইন জাদুকর লিওনেল মেসিকে। কিন্তু আকাশচুম্বী প্রস্তাবটিও ফিরিয়ে দিয়েছিলেন বিশ্বকাপ জয়ী এই কিংবদন্তি। কেন? দুই হাজার তেইশের জুলাইয়ে লিওনেল মেসিকে একটি অকল্পনীয় অফার দেয় Saudi club Al Hilal. Fox Sports আর্জেন্টিনার মতে মেসিকে বেতন হিসেবেই সপ্তাহে বিশ মিলিয়ন ইউরোর প্রস্তাব দেয় ক্লাবটি। এই বেতন ও নানান বোনাস মিলিয়ে এক বছরে অঙ্কটি দাঁড়ায় এক বিলিয়ন ইউরোতে। অর্থাৎ আল হিলালের নাম লেখালে এক বছরেই বাংলাদেশি মুদ্রায় প্রায় তেরো হাজার তিনশো ষাট কোটি টাকার মতো আয় করতেন মেসি, যেখানে প্রতি মাসে এক হাজার একশো তেরো কোটি, প্রতি সপ্তাহে দুইশো আটাত্তর কোটি, প্রতিদিনে সাঁইত্রিশ কোটি, প্রতি ঘন্টায় এক কোটি চুয়ান্ন লাখ, প্রতি মিনিটে দুই লাখ সাতান্ন হাজার, প্রতি সেকেন্ডে চার হাজার ছয়শো টাকা করে আয় করতেন এই কিংবদন্তি। কিন্তু এই প্রস্তাবটিও মানা করে দেন মেসি। মূলত পারিবারিক কারণেই আল হিলালের প্রস্তাবটি ফিরিয়ে দেন মেসি। তার পরিবারের সবাই যুক্তরাষ্ট্রে যেতে চেয়েছিলেন। সৌদির তুলনায় সেখানকার জীবনযাত্রার প্রতি বেশি আকৃষ্ট ছিল মেসি ও তার সহধর্মিণী অ্যান্তোনেলা। তাই অর্থের কথা না ভেবে পরিবারের পছন্দকেই প্রাধান্য দিয়ে আল হিলালের প্রস্তাব প্রত্যাখ্যান করেন তিনি। পরবর্তীতে নিজেদের পছন্দের শহর ফ্লোরিডার ক্লাব ইন্টার মায়ামিতে যোগ দেন Lionel Messi.